এভাবে একবার এঁচোড় রান্না করে খেয়ে দেখুন, খেতে তো দুর্দান্ত হয়। এটা খেয়ে কেউ ভাবতেই পারবে না যে এটা এঁচোড়ের রেসিপি। এটা একদমই সম্পূর্ণ দেখেও মনে হবে যে এটা খাসির মাংসর রেসিপি। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এঁচোড় যখন রান্না করব তখন তো এঁচোড় লাগবেই। তো এখানে আমি ছোট সাইজের একটা এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে প্রথমে আমি হাতে সর্ষের তেল লাগিয়ে, মানে বুটিটাতেও তেল লাগিয়ে নিয়েছি। তারপরে আমি কেটে এরকম ছিলে তারপরে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি এঁচোড়টাকে। এটাকে আমরা বলে থাকি কাঁঠাল। আপনারা কে কোন ভাষায় বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে আমি এঁচোড়টাকে কেটে নিচ্ছি। এরপরে এগুলোকে ধুয়ে আমি সাইডে রেখে দেবো। এখানে নিয়েছি রসুন, জিরে আর নিয়েছি আদা কুচি। এটিকে বেটে নেব। আর এদিকে কড়াইয়ে জল দিয়ে দিলাম। জলটাকে ফুটে আসলে আমি দিয়ে দেবো এঁচোড়গুলোকে। তার আগে আমি লবণ আর হলুদ দিয়েছি। এই কালো কষ ভাবটা যেন চলে যায় তার জন্য হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। তো আমি 80%-এর মতো এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। এবার আমি নামিয়ে জলটাকে ঝরিয়ে নেব। আবার আমি একটা অন্য কড়াই চাপিয়েছি বড় সাইজের, আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর এখানে কেটে রাখা আলুগুলো ডুমো ডুমো করা আর লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সোনালি কালার হয়ে এসছে। এবার আমি তেলটাকে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি আলুগুলো। আর এই তেলে আমি আবারও ভেজে নেব কাঁঠালগুলো, মানে এঁচোড়গুলো। এটিকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ সময় ধরে ভেজে নেওয়ার পর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আবারও তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। সম্পূর্ণ এঁচোড়টাকে তুলে নিয়েছি। আর এদিকে আবারও একটু সর্ষের তেল দিয়ে 2 থেকে 3টা শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে দিয়ে হালকা একটু ফ্রাই করে তারপর এখানে বড় সাইজের 3টে আমি পেঁয়াজ দিয়েছি কুচি। পেঁয়াজটাকে ফ্রাই করে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম নরম হওয়ার জন্য। আর এখানে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আর এখানে বাটা মশলাটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো শুকনো মশলাগুলো। এবার দিয়ে দেবো অল্প একটু জল, মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে আগে কষাতে হবে। যখন দেখবেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন কিন্তু ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে দিব। তো প্রথমে আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো।
এঁচোড়গুলোকে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, যেহেতু আমি ভেজে রেখেছি আর মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে রেখেছি। একটু নাড়াচাড়া করে এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মাপে। বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আমি ভেজে রেখেছি, সবগুলো কিন্তু সেদ্ধ হয়ে আছে। অল্প একটু জল দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর নামানোর আগে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ আরও জাল করে তারপরে নামিয়ে নেব। এঁচোড়টা খুব বেশি ঝোল খাওয়া যাবে না, অল্প একটু গা মাখা ঝোল হলেই হবে। তো এঁচোড়টা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যে মাটন কষা রান্না আছে। একবার হলো বাড়িতে এইভাবে এঁচোড় রান্না করে দেখবেন, খেতে তো দুর্দান্ত হয়। যারা এঁচোড় খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।